আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন তো আজকে আমরা আলোচনা করবো কবুতারকে ধান খাওয়ালে কি উপকারিতা ও কবুতারকে ধান খাওয়ালে কবুতর কেমন ডিম বাচ্চা করে এবং কবুতরকে ধান খাওয়ালে কবুতারে কোনো সমস্যা হয় কি এই বিষয়টি নিয়ে তো এই বিষয়টি নিয়ে আমি ছোটো একটা আগে আলোচনা করেছিলাম কবুতরকে ধান খাওয়ালে কী হয় তো অনেকে কমেন্ট করেছে যে কমেন্টগুলোর কারণে আমি এখন নতুন করে আবার এই ভিডিওটি করতেছি তো শহরে গ্রামে বিভিন্ন স্থানে মানুষ কবুতার পালন করে এবং শহরেও মানুষ কবুতরকে ধান খাওয়ায় গ্রামেও মানুষ কবুতরকে ধান খাওয়ায় তো গম ভুট্টা খেরসি এগুলোর তুলনায় ধানের দাম একটু কম এই কারণে অনেক কবুতার পালকই তাদের নিজেদের কউতারকে ধান খাওয়াতে চায় সে কারণে তারা কমেন্ট করেছে যাতে তাদেরকে ধান খাওয়ানোর উপকারিতা নিয়ে একটা বক্তব্য দিয়ে যা বা কোনো ক্ষতি আছে কি ধান খাওয়ালে সে বিষয় নিয়ে একটা ভিডিও বানানোর জন্য তারা আমাকে কমেন্ট করেছে তো আজকে টপিকটা এই বিষয়টি নিয়ে যে কউতারকে ধান খাওয়ালে কি হয় তো ভিডিওটি একটু বড় হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে আপনাদের সকলের যে যার যে প্রশ্ন আছে প্রশ্নগুলো আপনারা জেনে যাবেন তো কবুতরকে ধান খাওয়ালে উপকার ছাড়া অপকার হয় না তো কবুতরকে ধান খাওয়ালে এক দুই সময় একটু সমস্যা হয় যে অনেক সময় দেখা যায় কবুতরের গলায় ধান বেঁধে যায় তো যখন কবুতারকে ধান খাওয়াবেন আপনি তখন সেইখানে দাঁড়িয়ে থাকবেন যাতে আপনি দেখতে পারেন আপনার কবুতার কোনো কবুতরের গলায় যদি ধান বেঁধে যায় আর বেশিরভাগ সময় ধান বাঁধে না কারণ যখন অনেকগুলো কবুতার একসাথে কাড়াকাড়ি করে খেতে যায় তখন কবুতারের গলায় ধান বেঁধে যায় তো এছাড়া কোনো সমস্যা নাই ধান খাওয়ালে কবুতারকে আর কবুতারকে ধান খাওয়ালে উপকার আছে কারণ কবুতারকে ধান খাওয়ালে কবুতারে শরীরে চর্বি হয় না কবুতার ফিট থাকে এবং ডিম বাচ্চা করে বেশি বেশি কারণ আপনি গম ধান ভুট্টা যাই খাওয়ান আপনার কবুতার ভালো ডিম বাচ্চা করবে কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে ধানটা আপনারা ব্যবহার করবেন অনেক সময় দেখা যায় যে দোকান থেকে ধান কেনা হয় বা বাসার ধান রাখা হয় কবুতরের জন্য দেখা যায় যে একেবারে পাত দেওয়া ধান যেগুলো ওই রকম ধান রাখা হয় তো আপনারা চেষ্টা করবেন কবুতারের জন্য একটু ফ্রেশ ধান রাখার যেখানে ময়লা আবর্জনা কম ময়লা আবর্জনা থাকবে না যদি ওইটার ভিতরে ময়লা আবর্জনা থাকে তাহলে কিন্তু আপনার কবুতার ধান খাওয়ালে ওই ময়লা আবর্জনাযুক্ত ধান খাওয়ালে অবশ্যই অসুস্থ হবে তো সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে যাতে কবুতর ময়লা আবর্জনা যুক্ত ধান খেয়ে না ফেলেন তো আজকের ভিডিও পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন কবিতার সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যেই ধরনের কমেন্ট করবেন সেই ধরনের ভিডিও নিয়ে আসব তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ